আজ আমরা দেখব হামদ-নাত 'খ শাখার অডিশন।
আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে।
ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখাও।
আমি যদি আরব হতাম মদিনারি পথ।
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান।
মোহাম্মদ নাম যতই জপি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা। হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম।
একটি ফোঁটা ফুল দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি ২০২৫ এর হামদ-নাত 'খ শাখার চূড়ান্ত বাছাই পর্ব প্রচারিত হবে আজ বিকেল ৫টা ৩০ মিনিটে। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।